আমরা আমাদের চীনা হাঁসের খামারটাকে আরও অনেক এক্সটেন্ড করার জন্য, অর্থাৎ বড় করার জন্য নতুন শেডের কাজ চলছে। যদিও এই শেডটা একসময় আমাদের গরুর শেড ছিল, এখন সেই শেডটাকে আমরা ভেঙে চীনা হাঁসের জন্য নতুন শেড তৈরি করতেছি। এখানে আমরা 200 পিস উন্নত মানের চীনা হাঁস আবদ্ধ অবস্থায় পালন করব। তো শেডটা আপনারা দেখছেন, দৈর্ঘ্য প্রস্থ 30 বাই 30 ফিট, যদিও অনেক বড়, কিন্তু আমরা মাত্র 200 পিস হাঁস এটা ভিতরে পালন করব। এটা একসময় গরুর শেড ছিল, সেটা ভেঙে আমরা এখন হাঁসের শেড করতেছি। তো যদি আল্লাহ সহায় থাকে, সামনের দিকে আমাদের কাছে অত্যন্ত ভালো মানের মাসকবি অর্থাৎ চীনা হাঁসের বাচ্চা আমাদের কাছেই পাবেন। যদি আল্লাহ সহায় থাকে, আমরা আপনাদেরকে অত্যন্ত ভালো মানের সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া অবস্থায় আমরা বাচ্চা সরবরাহ করব ইনশাআল্লাহ।